হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হলো class 7 geography সপ্তম অধ্যায় জলদূষণ। এই চ্যাপ্টার থেকে প্রতিটা লাইন খুঁটিয়ে কোশ্চেন অ্যান্সার আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। তো চলো আজকের আলোচনাটা শুরু করা যাক। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ক্লাস 7-এর সপ্তম অধ্যায় জলদূষণ থেকে কোশ্চেন অ্যান্সার। তো দেখো ফার্স্ট কোশ্চেন কি বলছে। ফার্স্ট কোশ্চেন বলছে সবথেকে গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ কোনটি? তো উত্তর আমরা লিখব, সবথেকে গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ হলো স্বাদু জল। নেক্সট কোশ্চেন বলছে পৃথিবীতে কত পরিমাণ স্বাদু জল ও কত পরিমাণ নোনা জল আছে? উত্তর হবে পৃথিবীতে স্বাদু জল আছে 3% এবং নোনা জল রয়েছে 97%। এবার চলে আসছি নেক্সট কোশ্চেনে, বলছে যে ইউট্রিফিকেশন বলতে কি বোঝো? উত্তর হবে ক্ষার, সাবান প্রভৃতি পুকুর বা অন্য কোনো জলাশয়ের জলে মিশলে প্রচুর পরিমাণে কচুরিপানা, শৈবাল এবং আগাছা বেড়ে যায়, ফলে জলে দ্রবীভূত অক্সিজেনের পরিমাণ কমে গিয়ে মাছ এবং জলজ প্রাণী মারা যায়, একে ইউট্রিফিকেশন বলা হয়। 4 নম্বর কোশ্চেন আসছি। 4 নম্বর কোশ্চেন বলেছে উপসাগরীয় যুদ্ধের সময় কিভাবে জল দূষিত হয়েছিল? উত্তর হবে উপসাগরীয় যুদ্ধের সময় কুয়োতে প্রচুর পরিমাণে তেলের কূপ জ্বালিয়ে দেওয়া হয়, এর ফলে প্রচুর পরিমাণে খনিজ তেল পারস্য উপসাগরে মিশে সেখানকার জল দূষিত করেছিল। নেক্সট কোশ্চেন বলছে রাষ্ট্রসংঘের মতে প্রতিটি মানুষের প্রতিদিন কত লিটার বিশুদ্ধ জলের প্রয়োজন হয়? উত্তর হবে রাষ্ট্রসংঘের মতে প্রতিটি মানুষের প্রতিদিন 20 লিটার বিশুদ্ধ জলের প্রয়োজন হয়। নেক্সট কোশ্চেন বলছে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতি বছর কত শিশু জলবাহিত সংক্রামক রোগে মারা যায়? উত্তর হবে প্রায় 30 লক্ষ শিশু জলবাহিত সংক্রামক রোগে মারা যায়। নেক্সট কোশ্চেন বলছে কি কারণে ফ্লুরোসিস, মিনামাটা ও ইটাই ইটাই রোগ হয়? উত্তর হবে ফ্লুরোসিস হয় হচ্ছে জলের ফ্লুরাইড দূষণের কারণে। তারপর দেখো মিনামাটা রোগ হচ্ছে জলে পারদ দূষণের কারণে, আর ইটাই ইটাই রোগ হচ্ছে জলের ক্যাডমিয়াম দূষণের কারণে। নেক্সট কোশ্চেন বলছে কোন রোগের ফলে দাঁত অমসৃণ ও খড়খড়ে হয়? উত্তর হবে ফ্লুরোসিস রোগের ফলে। নেক্সট কোশ্চেন আছে 1 লিটার জলে ফ্লুরাইডের পরিমাণ কত হলে সেই জলকে দূষিত হিসাবে ধরা হয়? উত্তর হবে এক লিটার জলে ফ্লুরাইডের পরিমাণ হচ্ছে 1 মিলিগ্রামের বেশি হলে সেই জলকে দূষিত হিসাবে ধরা হয়। নেক্সট কোশ্চেন দেখো বলছে ইটাই ইটাই রোগ কি? উত্তর হবে মানবদেহে পানীয় জল বা খাদ্যের সঙ্গে অত্যাধিক মাত্রায় ক্যাডমিয়াম প্রবেশ করলে দেহের অস্থি ভঙ্গুর হয়ে অসহ্য যন্ত্রণার সৃষ্টি হয়, একেই ইটাই ইটাই রোগ বলে।
নেক্সট কোশ্চেন বলছে পশ্চিমবঙ্গের কোথায় কোথায় মাটির নিচের জলের বেশি পরিমাণে আর্সেনিক রয়েছে? উত্তর হবে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি প্রভৃতি জেলায়। নেক্সট কোশ্চেন বলছে ভারতের আর্সেনিকের সমস্যা সবচেয়ে বেশি কোন কোন রাজ্যে? উত্তর হবে ভারতে আর্সেনিকের সমস্যা সবচেয়ে বেশি হচ্ছে পশ্চিমবঙ্গ ও বিহারে। নেক্সট কোশ্চেন বলছে ভূগর্ভের অতিরিক্ত জল তুলে নেওয়ার ফলে পানীয় জলে কোন পদার্থের পরিমাণ বৃদ্ধি পায়? উত্তর হবে আর্সেনিকের পরিমাণ বৃদ্ধি পায়। নেক্সট কোশ্চেন বলছে যে ব্ল্যাকফুট রোগ বা ডিজিজ কাকে বলে? উত্তর হচ্ছে অধিক মাত্রায় আর্সেনিক পানীয় জল বা খাদ্যের মাধ্যমে দেহে প্রবেশ করলে হাতের চেটো এবং পায়ের পাতায় কালো ক্ষতের সৃষ্টি হয়, একে ব্ল্যাকফুট ডিজিজ বলে। নেক্সট, আর্সেনিক দূষণ কিভাবে প্রতিরোধ করা হয়? উত্তর হবে আর্সেনিক দূষণ প্রতিরোধের উপায়গুলি হলো, এক হচ্ছে আর্সেনিক সমৃদ্ধ কীটনাশক এবং আগাছানাশকের ব্যবহার কমাতে হবে। দুই হচ্ছে সঠিক গভীরতায় নলকূপ বসাতে হবে এবং নির্দিষ্ট সময় অন্তর আর্সেনিক পরীক্ষা করাতে হবে। নেক্সট পয়েন্ট হচ্ছে সঠিক গভীরতায় নলকূপ বসাতে হবে এবং নির্দিষ্ট সময় অন্তর আর্সেনিক পরীক্ষা করাতে হবে। তিন হচ্ছে শাকসবজি, চাল প্রভৃতি রান্না করার আগে পরিশ্রুত জল দিয়ে ধুয়ে নিতে হবে। নেক্সট কোশ্চেন বলছে আর্সেনিকযুক্ত জল পান করলে কি কি সমস্যা দেখা যায়? উত্তর হবে আর্সেনিকযুক্ত জল ব্যবহারের ফলে হাতের চেটো বা তালু এবং পায়ের তলায় এক প্রকার ক্ষতের সৃষ্টি হয় বা কালো কালো ছোপ দেখা যায়, তাকে ব্ল্যাকফুট ডিজিজ বা ব্ল্যাকফুট ব্যাধি বলা হয়। এছাড়া ত্বকের উজ্জ্বলতা হ্রাস পায়, ফুসফুস ও অন্ত্রে ক্ষতের সৃষ্টি হয়, দাঁড়াতে, হাঁটতে অথবা ভারী জিনিস তুলতেও অসুবিধা হয়। নেক্সট কোশ্চেন, কোন ধাতুকণা জলে বেশি মাত্রায় দূষণ ঘটায়? উত্তর হবে সীসা ও পারদ। নেক্সট বলছে মিনামাটা রোগটি কোন দেশে ছড়ায়? উত্তর হচ্ছে জাপানে। নেক্সট কোশ্চেন বলছে কোন কোন গাছ জলের নোংরাগুলোকে পাত্রের তলায় থিতিয়ে পড়তে সাহায্য করে? উত্তর হবে কড়াইশুঁটি, মুসুর ডাল, অড়হর ডাল প্রভৃতি গাছ। নেক্সট কোশ্চেন বলছে ফোটানো জলের মতোই বিশুদ্ধ জল কিভাবে পাওয়া যেতে পারে? উত্তর হবে পাতলা প্লাস্টিকের স্বচ্ছ বোতলে জল ভরে 6 থেকে 7 ঘন্টা রেখে দিতে হবে। নেক্সট কোশ্চেন বলছে 2011 খ্রিস্টাব্দে জাপানের কোথায় পরমাণু দুর্ঘটনা হয়েছিল? উত্তর হবে জাপানের ফুকুশিমায়। নেক্সট কোশ্চেন বলছে হলদি নদীর মোহনায় ইলিশ মাছের আনাগোনা কমে গেছে কেন? উত্তর হবে হলদিয়ায় পেট্রোরসায়ন শিল্প গড়ে ওঠার ফলে হলদি নদীর মোহনায় ইলিশ মাছের আনাগোনা কমে গেছে। নেক্সট কোশ্চেন বলছে তাপীয় দূষণ কি? উত্তর হবে তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে নির্গত গরম জলের দ্বারা ঘটিত দূষণ হলো তাপীয় দূষণ। নেক্সট কোশ্চেন, তাপীয় দূষণের ফলে জলে কিসের পরিমাণ কমে যায়? উত্তর হবে তাপীয় দূষণের ফলে জলে অক্সিজেনের পরিমাণ কমে যায়। নেক্সট কোশ্চেন বলছে কলকারখানার ধোঁয়ার ফলে কী ধরনের বৃষ্টি হয়? উত্তর হবে কলকারখানার ধোঁয়ার ফলে অ্যাসিড বৃষ্টি হয়। তো পরের প্রশ্ন বলছে ভারতে কোন কাজে স্বাদু জল বেশি পরিমাণে ব্যবহার করা হয়? উত্তর হবে ভারতের কৃষিকাজে স্বাদু জল বেশি পরিমাণে ব্যবহার করা হয়।
নেক্সট কোশ্চেন বলছে অ্যাকোরিয়ামের জলে ফিনাইল বা কেরোসিন ফেললে কি হবে? উত্তর হচ্ছে বিষক্রিয়ার ফলে সমস্ত মাছের মৃত্যু হবে। নেক্সট কোশ্চেন, 2011 সালে রাজ্য সরকারের উদ্যোগে পশ্চিমবঙ্গে বৃষ্টির জল সংরক্ষণের যে উদ্যোগ নেওয়া হয় তা কী নামে পরিচিত? উত্তর হবে জল ভরো জল ধরো প্রকল্প। নেক্সট, নর্দমার জলের প্রবাহে সবচেয়ে বেশি বাধা সৃষ্টি করে কি? উত্তর হবে নর্দমার জলের প্রবাহে সবচেয়ে বেশি বাধা সৃষ্টি করে হলো প্লাস্টিক। নেক্সট কোশ্চেন বলেছে ভারতের জল সংকটপূর্ণ কয়েকটি রাজ্যের নাম লেখো। উত্তর হবে ভারতের জল সংকটপূর্ণ কয়েকটি রাজ্য হচ্ছে রাজস্থান, গুজরাট, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় প্রভৃতি। তাহলে আজকে আমরা এই ভিডিওতে কিন্তু সপ্তম অধ্যায়ের বেশ কিছুটা অংশ আলোচনা করে ফেললাম। পরের ভিডিওতে আমরা পরের অংশটা আলোচনা করব, তো অবশ্যই প্রত্যেকে ভিডিওটা পুরোপুরি দেখো। সেকেন্ড পার্ট খুব শীঘ্রই আসতে চলেছে, তাই প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।